হায় আল্লাহ, তুমি আমার বন্ধুটাকে এভাবে নিয়ে গেলা দুনিয়া থেকে। কত প্ল্যান করলাম আমরা।
পিছ থেকে একটা ট্রাক আসতেছিল, ওকে বাঁচাইতে যেয়ে ভাইয়ের মাজারে এখান থেকে ট্রাকের চাকা উঠে গেছে। আশেপাশে কেউ নাই, এখনই রাখি।
মুখ বাঁধা এটা ক্যাডারে? এ ভাই, এ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, লড়বেন না। আপনি মুখ ঢেকে এখানে কি করতেছেন? আর এটা কি? অসুস্থ ব্যক্তির জন্য মুক্ত হস্তে দান করুন, এসব ভণ্ডামি কই পাইছেন? আপনি কেডা? মুখ খোলেন।
কি কথা কানে যায় না? কি হলো, মুখ খোলেন?
ভাই আমার বারো বছরের একটা ছেলে আছে, ওর হেফজ শেষ করতে আর পাঁচ পারা বাকি আছে। ওর হাড়ে একটা সমস্যা ধরা পড়ছে, চিকিৎসার জন্য দশ বারো লাখ টাকা লাগবে। আমি মুখলজ্জার কারণে কারো কাছে হাত পাততে পারতেছি না, এই মুখলজ্জার কারণে মুখ ডাইকে দান বাক্স রাখতেছি এইখানে।
ভাই আপনার মুখটা একটু দেখান তো দেখি আপনি কে। সমস্যা নাই, আমরা এলাকারই ছেলে, আমরা আরো হেল্প করবানি আপনাকে।
হ ভাই দেখান, কোনো সমস্যা নাই, আমরা তো এলাকারই ছেলে পেলে। হ্যাঁ
হ্যাঁ
আরে বাইজিদ ভাই আপনি?
ভাই আমার দুটো ছেলে ছিল, একটা পানিতে পড়ে মারা গেছে, আর এই ছেলেটাই ছিল, মনে করছে আমি হাফেজ বানাবো, কিন্তু এই ছেলেটারও হার্টের সমস্যা ধরা পড়ে গেল। আমি যে করে হোক যত টাকা লাগুক সুস্থ করে হাফেজ বানাবোই ভাই। আপনারা একটু আমাকে সাহায্য করেন ভাই।
আপনি পাশের এলাকায়, আপনার বিষয় অবশ্যই দেখব।
আমি ভ্যান চালাই, এত খরচ আমি টানতে পারতেছি না।
আপনি টেনশন করেন না, ও তো আমাদের ভাতিজা, আমরাই দেখবো। বাসায় যান
ভাই, ভুলে যায় না, একটু দেখেন।
অবশ্যই। এ শোন Rifat, আমাদের ভাই বেড়াদার যত আছে সবাইকে ফোন দিয়ে বল যে মিটিং আছে, এখনই ডাক সবাইকে।
আচ্ছা ঠিক আছে।
শোন, তোদের সবাইকে ডাকার মূল উদ্দেশ্য হলো এবছরের নতুন প্ল্যান আমাদের Rifat করবে।
আমি যে প্ল্যানটা করছি, গতবারের থার্টি ফার্স্ট নাইটে যে আমরা টাকাটা উঠেছি পাঁচ সাত লাখ টাকা, ওটা কিন্তু কম হয়ে গেছে, ভালো মতো উদযাপনও করতে পারিনি। এরপর অনুষ্ঠানে মনে কর যা যা লাগে, হ্যাঁ হয় নাই। এবার আমরা থার্টি ফার্স্ট নাইটে চিন্তা করছি আমাদের টার্গেট হচ্ছে দশ লাখ টাকা
কালেকশন। কারো বাড়ি বাদ রাখবো না, এবার সবার বাড়ি বাড়ি কালেকশন হবে। আর এবার থার্টি বাস নাইট দেখাই দেবো বাংলাদেশে আমরা। আর কিছু টিকটকার ডাকতেছি, ওদের দিয়ে দুই এক হাজার টাকায় প্রমোট করে দেবানি, তাহলে মনে কর এলাকাটা হাইপ হয়ে যাবে অনেক। আর এ তোর দায়িত্ব থাকবে কিন্তু যত প্রকার বাজি আছে।
আরে ওরে দিয়ে পটকা মটকা আনা যাবে না, ও আগের বার ড্যামেজ পটকা আনছে।
আরে সবসময় কি একরকম হয় নাকি? এবার দে ভালো দান মানে।
আর এ
সবকিছু তো দাম বাড়তি, এবার যদি একটু টাকা ভালো কালেকশন হয়, আমার কাছে লিংক আছে, এবার ভালো জিনিস নিয়ে আসবানি।
আর পিকনিকে রান্না বান্না নিয়ে কোনো অসুবিধা নেই, আমি তো আছি।
হ্যাঁ দোস্ত, আগের বার কিন্তু রান্না সেই ছিল।
যাই হোক, সব কিছুরই ব্যবস্থা হবে। এই পিকনিকে প্রায় পাঁচ সাত হাজার লোক থাকবে। সবাই কালেকশনে নামে পর আমরা টাকা নিয়ে সব বিকালবেলা এক জায়গা হবো, ঠিক আছে? যা তাইলে সবাই যা, মেম্বার, চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর কারোর বাসা বাদ রাখবি না। তুই এদিকে আয়।
এ সুলতান শোন, ওদের যে কলি যে সব প্ল্যান আমার, বেড়া তুই তো গত রাতে আমারে খোঁচায় খোঁচায় এসব কথা কইতি কলি, এখন এত টাকা যে উঠে দিতে কইছস, ওই বেড়া যে গরিব মানুষ, আর পোলার হয়েছে কি হার্টের সমস্যা, ওর অপারেশনের লাগে কিছু টাকা দিবি না?
অত জনদরণী হওয়া লাগবে না তোমার, তোর সবাই মানে, এর জন্যই তো তোরে প্রধান বানাইলাম। এত সিরিজ কা, চল আগে কালেকশনে যাই, চল।
এ কাক্কা, এবার থার্টি ফার্স্ট নাইটে আমরা এলাকার সব থেকে বড় পার্টি করতে যাচ্ছি। এলাকার সব দোকান থেকে কালেকশন করতেছি, আর আপনি আগের বার থেকে একটু বাড়াই টাড়াই দিয়েন।
আপনার ভাই কিন্তু দুই হাজার টাকা দিছে।
বেচা কেনা কম হয়েছে, এটাই নাও।
দেন দেন,
হুম, ওরা এখানে কিসের টাকা উঠাচ্ছে?
মাত্র পাঁচশো টাকা দেছে।
আপনি সবসময় কম দেন মিয়া। এ চল অন্য দোকানে।
আসি কাকা, আর রাফির পিকনিকে পাঠাই দিন।
Rifat, এদিকে আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
কি করতিছো তোমরা? কিসের চাঁদা তুলতিছো?
ওই হুজুর, ওই থার্টি ফার্স্ট নাইটের জন্য টাকা তুলতেছিলাম।
কি?
হুজুর ওই যে হয়েছে কি, একটা গরিব দারিদ্র ব্যক্তি ওনার ছেলের অপারেশন করাবে থার্টি ফার্স্ট নাইটে, অনেক টাকার প্রয়োজন, তাই আমরা এলাকার ছেলেরা উদ্যোগ নিছি, প্রত্যেকটা দোকানে যে যা পারে কিছু দেবে, এই টাকা উঠায়ে ওনার অপারেশনের কাজে লাগাবো।
ও, এটা তো খুব ভালো কাজ। এ নাও, আমিও তোমাদের সাথে কিছু শরিক করছি।
না হুজুর আপনার দেওয়া লাগবে না, আপনি রাখেন।
আর সমস্যা নাই, মসজিদেও নামাজের সময় এলান করে দেবানি, ওইখান থেকেও কিছু কালেকশন হবে না।
এ তুই হুজুরের মিথ্যা কথা বললি?
আর হুজুরের কাছ থেকেও কালেকশন করলাম, মসজিদ দিয়েও পাবানি। ওনাদের কি কইতে পারবো থার্টি ফার্স্ট নাইটের জন্য টাকা দেন? বুঝিস নাই, সিস্টেম খাটায় টাকা নিলাম।
এদের কাছ থেকে টাকা নেওয়া ঠিক হয়নি।
আরে ওটা কোনো বিষয় না।
তোরা থাক, আমি খাইনি।
এ আর একটু কালেকশন মালেকশন করি, তারপর একসাথে খাবানি।
ধর বেটা, মানুষের বাঁচার গ্যারান্টি আছে? এখন আমার রুই টেন্স, আমি এখন খামু, হায়াত মধ্যে ঠিক নেই, হ্যাঁ পরে খাইবো। তোরা পারলে কালেকশন কর, আমি যা খাইতেছি।
আরে বন্ধু আয়, আমি বিরিয়ানি খাওয়াবানি তোরে, আয়, খালি খাওয়া খাওয়া করিস। এ আয় তো। যাক হাফ বেলায় তো দুই তিন লাখ টাকার কালেকশন হয়ে গেল।
এই এদিকে এ বেটা, আমরা দুইজন দায়িত্ব নিছি বেটারে টাকা উঠাই দিমু, তো কিছু দিবি না? দে।
তোর কি মাথায় সমস্যা? এ এই এলাকায় কি কম মানুষ অসুস্থ আছে? হ্যাঁ, আর আমাদের কি অডাল টাকা যে তাদের দান করে বেড়াবো? আমরা একটা উদ্যোগ নিছি থার্টি ফার্স্ট নাইটে একটু পার্টি মাটি করবো, এর জন্য এত টাকা কালেকশন করতেছি, স্টেজ প্রোগ্রাম করতেছি, গান বাজনার আয়োজন করব, একটু মুজরা ডান্স হবে, এইগুলা নাকি মেলা টাকা খরচা হবে না? কি তুই এই দান মান নিয়ে পড়ে রইছিস? আরে ভাবছি চোর, এর জন্য নরে ধরছি, পরে না দেহি উনি পাশের গ্রামের, তাই ছাইড়ে দিলাম। তারপরও দেহি দাঁড়া পকেটে কিছু পাই কিনা। বাংটি তো নাই আমার কাছে, তোর কাছে টাকা আছে?
বন্ধু, আম্মু তো ওই জায়গায় অনেক টাকা উঠছে, ওখান থেকে কিছু দিয়ে দিই, সমস্যা কি?
সবাই কষ্ট করে কালেকশন করে উঠেছে, ওই টাকা কি দেওয়া যায়? বাংটি নাই, পরে দেবা নিয়ে আয়।
দাঁড়া দিচ্ছি। মানুষের দান করার সময় ভাঙতি খোঁজা লাগে কেন? ভাঙতি ছাড়া দেওয়া যায় না?
আরে বেটা এত সিরিয়াস হইলে হয়?
এ এই জায়গায় এটা কি রে?
হুম,
মসজিদে দান বাক্স তাই তালা দিয়ে রাখি, আর এ রাখছে খোলা। কত বড় বলদ, দেখি কয় টাকা আছে এর ভিতর। বিশ টাকা। চল বিড়ি সিগারেট খাবানি।
দেখি কত টাকা হয়েছে। আল্লাহ, এই সমাজে কি সব দেখানো দানি করে নাকি তুমি গরিবের দিকে তাকাও না? তুমি শুধু ধনীদের রব, গরিবদের না। তোমার কাছে বিশ্বাস করে কিছুই চাইবো না।
আমাদের টার্গেট ছিল দশ লাখ, কিন্তু আমাদের বারো লাখ টাকা উঠে গেছে। ভাই Rifat ভাই অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ কি বলো?
হ্যাঁ কি বলিস?
কি কয়?
কোন হসপিটালে নিছে?
চল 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 চল।
হায় আল্লাহ, তুমি আমার বন্ধুটাকে এভাবে নিয়ে গেলা দুনিয়া থেকে। কত প্ল্যান করলাম আমরা থার্টি ফার্স্ট নাইট একসাথে কাটাবো, কালেকশন মালেকশন করে বিরিয়ানি খাইতে দেবানি।
ধর বেটা, মানুষের বাঁচার গ্যারান্টি আছে, এখন আমার রুইট আনছে, আমি এখন খামো। হায়াত মধ্যে ঠিক নেই, হ্যাঁ পরে খাইব।
সুলতান ভাই, ভাই আমার এই বাচ্চাটার হার্টে প্রবলেম, সেটা তো আপনাকে বলছিলাম। ও রাস্তায় অসুস্থ হয়ে পড়ছিল, পিছ থেকে একটা ট্রাক আসতেছিল, ওকে বাঁচাইতে যেয়ে ভাইয়ের মাজারে এখান থেকে ট্রাকের চাকা উঠে গেছে।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ,
থার্টি ফার্স্ট নাইটের প্ল্যান ওর ছিল, ওর মনের আশা ছিল এই পার্টিটা করবে আমাদের সাথে। আমরা সবাই মিলে ওর মনের আশাটা পূরণ করব কাল।
কোথায় যেন আছে।
কি বলিস, এই মুহূর্তে আমাদের পার্টি করা উচিত হবে?
ও তো আমাদের মাঝে নাই, অ্যাটলিস্ট ওর মনের আশাটা তো পূরণ করি। চল সব কিছুর আয়োজন করি। এ সাকিব, আবির কতটুক আনছিস?
এবারে পাঁচ বস্তা আনছি।
আর তোরা সবাই জিনিসপত্র ঠিকঠাক আনছিস তো?
এই সুলতান,
জানাজার পড়েছি
তোমরা সেদিন থার্টি ফার্স্ট নাইটের জন্য দোকান দোকানে চাঁদা তুলছো, সেটা আমি ভালো করে জানতে পারছি। কালকেই না তোমাদের ফ্রেন্ড মারা গেছে, আজ এইসব কি?
হুজুর, আমার বন্ধুর প্ল্যান ছিল এই অনুষ্ঠানটার, ও তো আর অনুষ্ঠানটা উপভোগ করতে পারলো না, তাই আমরা বন্ধুরা মিলে ভাবছি ওর মনের আশাটা আজকে পূরণ করব। এজন্য আমরা সব ব্যবস্থাপনা করছি।
নাউজবিল্লাহ নাউজবিল্লাহ, তোমার ফ্রেন্ড মারা গেছে একটা ছোট বাচ্চাকে বাঁচাইতে যায়, আল্লাহ তাআলা এই উসিলা হইলেও তারা জান্নাত দিতে পারে। কিন্তু তোমরা যে এটা করতেছো, এই গুনার ভাগ তো আল্লাহ তাআলা ওরেও দিবে। আর তোমরা যে থার্টি ফার্স্টের জন্য টাকা উঠাইছো, থার্টি ফার্স্টের অনুষ্ঠান করতেছো, আল্লাহ তাআলা বলছেন প্রাণীদের মধ্য থেকে নিকৃষ্ট প্রাণী হচ্ছে যারা কাফের, মুসলমান না, তোমরা তাদের অনুসরণ করতেছো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ইহুদিদের অনুসরণ করে তারা হারাম কাজ করতেছে। ইহুদিদের অনুসরণ করা হারাম, তোমরা সেই ইহুদিদের অনুসরণ করতেছো, তাহলে তোমাদের কিয়ামতের দিন কি হবে? তোমরা যদি চাও তোমাদের বন্ধু কবরে ভালো থাকুক, জান্নাতে থাকুক, তার জন্য দোয়া করবা, আর তোমরা এই পথ থেকে ফিরে আসো। আশা করি বুঝতে পারছো সবাই।
চল সবাই, এই অনুষ্ঠানটা আজকে বন্ধ করতে হবে।
ঠিক আছে, যাও সবাই।
আজ জুম্মার দিন, দেখি কোনো টাকা পয়সা হয়েছে কিনা। এত টাকা! আল্লাহ, এখানে তো লাখ টাকার উপরে আছে। হে আল্লাহ।
বন্ধু, আমরা ভুল পথে ছিলাম, যত টাকা উঠাইছি সব চিকিৎসার জন্য দিয়ে দিলাম।
ধন্যবাদ বন্ধু, এই থার্টি ফার্স্ট নাইট উদযাপনের জন্য অনেক অভিভাবককে দেখলাম তারা কবর আযাবে ভুগতেছে।
হ্যাঁ আল্লাহ, অভাবে পড়ে আমি তোমার প্রতি বিশ্বাস হারাই ফেলাইছিলাম, তুমি আমাকে মাফ করে দিও। তুমি সমস্ত সৃষ্টিকুলের মালিক, আর আমি সাক্ষ্য দিতেছি তুমি ধনী গরিবের রব।
আয় আমরাও তবা করি, আজকের পর থেকে থার্টি ফার্স্ট নাইট আর উদযাপন করব না। থার্টি ফার্স্ট নাইট হলো ইহুদি খ্রিস্টানদের গড়ে তোলা একটি উৎসব। এটি মানা মুসলমানদের জন্য পুরোপুরি হারাম। যে ব্যক্তি মুসলমান হয়ে অন্য ধর্মের নিয়মকানুন অনুসরণ করবে, তাহলে তার কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হাসরের ময়দানে সে ক্ষতিগ্রস্ত হবে। থার্টি ফার্স্ট নাইট মুসলমানদের জন্য বছরের শেষ নয়। আপনারা যারা thirty first night happy new year নিয়ে পোস্ট করবেন, কাল কিয়ামতের দিন এই পোস্টটি আপনাদের জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট।